সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো আমাদের ২ নং রানীপুকুর ইউনিয়নের একটি স্বনামধন্য নার্সারি, যে নার্সারিতে বিভিন্ন ধরনের ফল, ফুল এবং আরও অন্যান্য চারা পাওয়া যায়। যে নার্সারিটি হয়তো আপনারা অনেকেই চিনেন। নার্সারিটির নাম হচ্ছে নাশিক প্লান্ট অ্যান্ড পট লিমিটেড। এটি বাংলাদেশের সর্বপ্রথম মাটিবিহীন হাইটেক চারা তৈরি কারখানা। এটির অবস্থানটিও আপনাদের জানাই দেই। অবস্থানটি হচ্ছে রংপুর শুক্রেরহাট রোডের এরশাদ মোড় থেকে শুক্রেরহাট রোডের দিকে মাত্র ৫০ থেকে ৬০ গজ দূরত্বে হাতের ডান দিকে অবস্থিত। তো আজকে আমি আপনাদের ভিতরের কিছু দৃশ্য ধারণ করে দেখাবো, আসলে কেমন চারার গুণাগুণ, কোন চারার কত মূল্য, সব কিছু জানার জন্য আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, এইখানে অনেক ফুলের চারা দেখতে পাচ্ছেন, এগুলো সব টবের চারা। আর আমার সঙ্গে এখানকার কোনো কর্মকর্তা বা কর্মচারী না থাকার কারণে আসলে এগুলোর সঠিক মূল্য আমি আপনাদের জানাইতে পারতেছি না। আর একটু ভিতরে গিয়ে দেখব আসলে ওনাদের এখানকার কর্মসূচি বা কর্মকাণ্ডগুলো আসলে কেমন। আর এইখানে দেখতে পাচ্ছেন অবশ্য সবজি চারার মূল্য একটা তালিকা দেয়া আছে, যেখানে উল্লেখ করা আছে পেঁপে ৩০ টাকা, করলা, ঝিঝিঙ্গা, লাউ, ঝিঙ্গা, বেগুন, মরিচ, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, পটল, মিষ্টি কুমড়া, সিম, ক্যাপসিকাম, টমেটো, টমেটো স্কোয়াশ, আদা, তরমুজ, ধুন্দল, বিভিন্ন ধরনের আর কি ওনাদের চারা, যেগুলোর মূল্য তালিকা এখানে দেয়া আছে। এটি আমি একটু কাছ থেকে নিচ্ছি যাতে করে আপনারা সবগুলোর তালিকা খুব কাছ থেকে দেখতে পারেন, মানে সবগুলোর মূল্য তালিকাটা। দর্শক, ওনাদের অফিস ডেস্কের সামনে বিভিন্ন আঙ্গুর ফলের চারার একটা তালিকা দেয়া আছে, যে তালিকাটি আমি এক পাশ থেকে আপনাদের দেখাচ্ছি আসলে কত ধরনের এবং কত কোয়ালিটির আর কি আঙ্গুর ফলের চারা এখানে পাওয়া যায়, সেটি আপনারা এই তালিকা থেকেই বুঝতে পারবেন। যেমন দেয়া আছে দাসুনিয়া, ডিকসন, রেবেকা, এই ধরনের আর কি বিভিন্ন আঙ্গুর ফলের চারা, যা আপনারা ভিডিও আকারে দেখতে পাচ্ছেন।
আর পাশেই ওনাদের কৃষি পরামর্শ ডেস্ক, যেখানে একজন কৃষিবিদ বসেন, ওনার নাম হচ্ছে কৃষিবিদ রুমানা আফরোজ। উপাশে অবশ্য সেলস অফিসাররাও বসে থাকেন। খুব এক কথায় আমাদের বাংলাদেশের সবচেয়ে হাইটেক মানের একটা নার্সারি যদি হয়ে থাকে সেটি হচ্ছে এই নাসিক নার্সারি। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব। যা বলেছি আপনাদের আগেও যে আসলে বাংলাদেশের সর্বপ্রথম হাইটেক কোয়ালিটির চারা এখানে উৎপন্ন করা হয় এবং এখানে প্রতিনিয়ত অনেক কর্মচারী, যাকে বলে অনেক মজুর এখানে তাদের কাজ করে, তারা এই হাইটেক নার্সারিতে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পেঁপের চারার ওনারা পরিচর্যা করতেছেন, যেগুলো এখন বাজারজাত করার মতো উপযোগী করার জন্যে তৈরি করছেন আর কি। আর দর্শক, আপনাদের আরও একটি কথা বলে রাখি, আমি কিন্তু আসলে প্রথম ব্লগার, আর সব কিছু হয়তো সঠিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি না। আপনারা দোয়া করবেন যেন ভবিষ্যতে সব কিছু খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করে তুলতে পারি বা দেখাতে পারি। সুপ্রিয় দর্শক, এইখানে শুধু বিভিন্ন দেখতে পাচ্ছি বিভিন্ন বেগুনের চারা, তারপর হচ্ছে আপনার টমেটোর চারা, আর সামনে একটু এগোলেই আমরা দেখতে পাচ্ছি যে ওখানে অনেক আঙ্গুর ফলের চারা ওনারা রেডি করে রেখেছেন। আর এটা প্রত্যেকটাতে অবশ্য কিছু না কিছু সিল দেখা যাচ্ছে। আসলে সিলগুলো কিসের সেটি আমরা এখন দেখার চেষ্টা করব। ও আসলে কোন আঙ্গুর, কোনটি কোন আঙ্গুর ফলের চারা, তারই মূলত এটি একটি সিল। আরও আশেপাশে আরও অনেক কিছু দেখার জন্য, নার্সারির আরও কিছু দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। নার্সারিটি অনেক বড়। দর্শক, আপনাদের জানায় রাখি, আসলে যেগুলো চারা হয়তো আগে আমরা গাছ থেকে সংগ্রহ করতাম, সেগুলো এখন এই নার্সারিতেই পাওয়া যায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে কলার চারা, বিভিন্ন জাতের কলা, যেগুলো এগুলোর মূল্য কত করে জানেন? 50 টাকা পিস। আচ্ছা, একজনের কাছ থেকে জানতে পারলাম আসলে এক একটা কলার চারার মূল্য হচ্ছে মাত্র 50 টাকা করে। আর আরেকটু আগাইলে আমরা দেখতে পারবো এখানে আদা, মানে আদার যে চারা পাওয়া যায় এইটা আমি কখনো আগে জানতাম না, আজকে এই নার্সারিতে আসার পর দেখতে পেলাম। এখানে অনেক আদার চারা আছে, যে আদার চারাগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আরও কিছু তথ্যের জন্য আমার সঙ্গেই থাকুন। দর্শক, শুধু যে আসলে বেগুন, মরিচ বা আরও অন্যান্য যে সকল ফল ফলাদি চারা এখানে পাওয়া যায় তা না, এখানে মোটামুটি সব ধরনের চারাই পাওয়া যায়। সামনে দেখতে পাচ্ছেন এটা সম্ভবত নারিকেলের চারা। আর আমি যতদূর জানি এই নারিকেলের চারার এক একটার মূল্য হচ্ছে তার জাতের উপর, কখনো 300, কখনো 500, কখনো 800। আরও দেখতে পাচ্ছেন সুপারির চারা, মালটার চারা, এইদিকে যা দেখতে পাচ্ছেন এগুলো সব কমলার চারা। কমলা বলতে মালটা, দেশি মালটা, হাইব্রিড মালটা, বিভিন্ন ধরনের মালটার চারা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু পেয়ারার চারা। আর এগুলো হচ্ছে সব নটকো যাকে বলে, এই নটকোর চারা, আমের চারা। আর এক কথায় আপনারা আমাদের রংপুরের যে কোথাও থেকে এই আমার ভিডিওটি দেখেন না কেন, যদি আপনাদের কারো কোনো ধরনের চারার প্রয়োজন হয়ে থাকে বা কোনো ফুলের চারা হোক বা ফলের চারা হোক বা যে কোনো কিছুরও যদি চারার প্রয়োজন হয়ে থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ২ নং রানীপুকুর ইউনিয়নে অবস্থিত এই নাশিক প্লান্ট অ্যান্ড পট লিমিটেডের এই নার্সারিতে। এটি আমাদের এখানকার সবচেয়ে হাইটেক কোয়ালিটির একটি নার্সারি, যেখানে উন্নত মানের চারা বিক্রয় করা হয়। তো দর্শক, আজকের মতো আমি মশিউর রহমান রুবেল এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।